রহিমা কাজ করতো যাদের বাড়িতে, তাদের যে বলল, তোমরা যে মেয়েটারে নিয়ে সংসারে কাজ করাও, ও মেয়েটার চরিত্র খারাপ, ব্যবহার খারাপ, তোমরা তো খোঁজ খবর নাও না, তারে দিয়ে কাজ করাও। ওই রকম মেয়ে দিয়ে তোমরা ঘরে কাজ করিও না, কারণ যার চরিত্র খারাপ তোমাদের বাড়ির মানুষেরা দেখা দেখি চরিত্র খারাপ হয়ে যাবে। চিল্লাই বলল নাউজুবিল্লাহ। আমার ভাইরা লোকজন বলল, আমরা তো দেখি মেয়েটার আদর্শ ভালো, কথাবার্তা ভালো, কাজকর্ম ভালো, কিন্তু ভিতরে ভিতরে চরিত্র খারাপ, এ তো আমাদের জানা নাই। ও বলে আমি জানি, কারণ আমার এলাকার লোক। নাউজুবিল্লাহি মিন জালিক। এই জন্য ওকে দিয়ে কাজ করিও না। খারাপ মেয়ে যদি তোমাদের ঘরে কাজ করে, তোমাদের বাড়ির বাচ্চা কাচ্চারাও খারাপ হয়ে যাবে। সবাই বলল তাহলে খারাপ মানুষকে দিয়ে কাজ করাবো না, সংসারে উন্নতি হবে না। এই জন্য রহিমা কাজে গেল, পাড়ার লোক কেউ আর কাজে নেয় না। শয়তান আনন্দে আত্মহারা, আমার প্ররোচনা কাজ হয়েছে। শয়তান রাস্তার উপরে চুপ করে বসে রয়েছে, যে রাস্তা দিয়ে রহিমা ফিরবে। সারাদিন ঘুরে ঘুরে কোথাও কোনো বাড়ি কাজ হয়নি। কেঁদে বলে, আল্লাহ, আমার স্বামী জঙ্গলে কঠিন রোগগ্রস্ত, ঘা পাসলায় ভর্তি, গোস্ত পচিয়ে গায়ে পোকা হয়ে গেছে, পোকাগুলো বিড়বিড় করে গোস্ত কামড়ে কামড়ে খায়। ও আল্লাহ, আজকের সারাদিন ঘুরলাম কিন্তু কাজ হলো না, উপায় কি? স্বামী তো সারাদিন অনাহারা জঙ্গলের ভিতরে। আল্লাহ, আমি জঙ্গলে যে স্বামীকে ক্ষুধা পিপাসা নিবৃত্তির জন্য কি ব্যবস্থা করব। সাতবার ভাবতে ভাবতে সন্ধ্যা হয়ে এসেছে। রহিমা স্বামীর তোয়াজ খাতিরের জন্য জঙ্গলের দিকে রওনা দিয়েছেন। রাস্তার পাশে এক যুবক বসা। এই যুবক হলো ইবলিশ শয়তান। দেশের জনগণকে বুঝিয়ে শয়তান ইবলিশ রাস্তার উপরে বসা। রহিমা কাছের কাছে যখন এসেছে, বলছেন, ও বাবুজান, আজকের কি কাজকর্ম হয়নি? বলে কেউ আমার কাজে নেয়নি, আমার সম্পর্কে বিরূপ মন্তব্য করে, এজন্য কেউ কাজে নেয়নি। বলে তোমার স্বামী অসুস্থ না? বলে হ্যাঁ। বলে সারাদিন খাওয়া দাওয়া? বলে কিছুই হয়নি। সন্ধ্যার পরে খাবার নিয়ে যায়, সেই খাবার নিয়ে যেয়ে জঙ্গলে স্বামীরে খাওয়াই। আজকে তো কাজকর্ম হয়নি, খাবারও পাইনি। স্বামীকে যে সারাদিন অনাহারা, স্বামী রোগগ্রস্ত, কি যে খাওয়াবো দুশ্চিন্তায় রয়েছি। এই জন্য চিন্তা ভাবনা করতে করতে যাচ্ছে। শয়তান ইবলিস বলল, তোমার স্বামী অনাহারা থাকবে, সারাদিন অনাহারা, রাত অনাহারা, অসুস্থ মানুষ মারা যাবে, বরং আমি কি একটা কথা বলবো? রহিমা বলল, না আমি কি বলুন, কি বলতে চাইছেন? বলে তোমার মাথার ওই ঢেউ খেলানো চুল দেখতে আমার খুব পছন্দ, তোমার মাথার চুল যদি আমার কাছে কিছুটা কেটে বিক্রি করে দাও, আমি চুলের বিনিময়ে কিছু পয়সা দেব, ওই পয়সা নিয়ে তুমি বাজারে যেয়ে খাবার কিনে নিয়ে তোমার স্বামীকে খাওয়াতে পারবে। তোমার অসুস্থ স্বামী ক্ষুধা থেকে নিষ্কৃতি পাবে, পিপাসা থেকে নিষ্কৃতি পাবে। কিছু চুল আমার কাছে বিক্রি করো। রহিমা চিন্তা শুরু করে দিলেন, আমার মাথার চুল ধরে স্বামী আস্তে আস্তে ঠেলে উঠে বসে, আবার মাথার চুল ধরে স্বামী আস্তে আস্তে জমিনে শুয়ে পড়ে। বডির কোনো জায়গায় হাত দিয়ে ধরার মতো জায়গা নাই, সব জায়গায় দগদগে ঘা, কোন জায়গায় ধরার মতো জায়গা নাই, সব জায়গায় দগদগে ঘা। এজন্য আমার মাথার চুলটা ধরে উঠে বসে, আবার চুল ধরে জমিনে শোয়, বিশ্রাম নেয়। চুল কেটে দিলে আমার স্বামী কি ধরবে? বলে একেবারে পুরো মাথা ন্যাড়া করে চুল কাটতে হবে না, সামান্য কিছুটা রাখো ধরার মতো, বাকিটা লম্বা চুল আমার কাছে বিক্রি করো। রহিমা চিন্তা ভাবনা নিলেন, অসুস্থ স্বামী সঙ্গ জঙ্গলে সারাদিন তো অনাহারা রয়েছে, এখন সব কেটে না নিয়ে কিছুটা রাখার কথা বলল, আর কিছুটা ওর কাছে বিক্রির কথা বলল। যদি বিক্রি করে কিছু পয়সা পাই তাহলে অন্তত স্বামীর ক্ষুধা নিবৃত্তির ব্যবস্থা করা যাবে। রহিমা রাজি হয়ে গেল। রাজি হয়ে যে মাথার চুল কিছুটা কেটে দিয়ে দিল, বলল এই নাও, কেটে নিয়ে নাও। আবার ইবলিশ শয়তান যুক্তি দিল, কিছুদিন হয়ে গেলে মাথার চুল আবার লম্বা হয়ে যেমন ছিল তেমন হয়ে যাবে, বরং তোমার স্বামী অনাহার হয়ে আর মরবে না, তোমার স্বামী অন্তত হায়াতে বেঁচে থাকতে পারবে। রহিমা তাঁতি মত দিয়ে দিয়ে মাথার চুল কিছুটা কেটে দিয়ে ওই পয়সা নিয়ে বাজার থেকে কিছু খাবার কিনে নিয়ে স্বামীর কাছে জঙ্গলে রওনা দিয়েছেন। ইবলিশ শয়তান জঙ্গলের ভিতরে যেয়ে বলল, তোমার স্ত্রী খাবার আনে আর তুমি খাও, কিন্তু কিভাবে আনে তা তো তুমি জানো না, যাচাইও করো না, লোকের বাড়ি চুরি করে হাঁড়ি মেরে মেরে খাবার নিয়ে আসে। শয়তান ইবলিশ বলছে, লোকের বাড়ি চুরি করে যে হাঁড়ি মেরে খাবার নিয়ে আসে, আজকের ধরা পড়েছে তোমার স্ত্রী, লোকে উদ্যম পাদ্যম দিয়েছে, আবার মাথার চুলও কেটে নিয়েছে তোমার স্ত্রীর। আয়ুব নবী বলছে, আমার স্ত্রী চুরি করা তো জানে না, চুরি করা পছন্দ করে না। বলে আসলে তুমি দেখতে পাবে তোমার স্ত্রী মাথার চুল দেশের জনগণ চুরি করার কারণে কেটে নিয়ে নিয়েছে। আয়ুব বলে, আমি মাথার চুল ধরে উঠি, মাথার চুল ধরে বিশ্রাম নিয়ে শুই, আমার স্ত্রী কোনদিন চুল কাটতে পারে না। বলে আজকে দেশের লোক চুরি করার কারণে মারধর তো যথেষ্ট দিয়েছি, মাথার চুল কেটে নিয়েছে, আসলেই দেখবে খাবার কিনে নিয়ে।
জঙ্গলে যে এসে গেল রহিমা, আয়ুব নবী খাবারের দিকে না তাকিয়ে তাকাচ্ছে ওর মাথার দিকে। মাথার দিকে তাকিয়ে দেখে চুল লম্বা যা ছিল তা নাই, কিছুটা বাকি, বাকি লম্বা চুলগুলো সব কেটে নিয়েছে। পয়গম্বর বলল, এই জন্য আল্লাহর রহম হয় না, চুরি করে করে খাবার এনে আমারে খাওয়াও, এই জন্য আল্লাহর রহম হয় না, রোগ থেকে মুক্তি পাই না, ঘা পাসলা সারে না, আল্লাহ দয়া করে না, হারাম খেলে বান্দার কোন ইবাদত কবুল হয় না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, আরবাউ ইযা কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনহু হিফজুল আমানাতে ওয়া সিদকুল লিসান ওয়া ইফাতুন ফি তুমাতিন ওয়া হুসনুন খলিকা। চিল্লায় বলুন একটু আল্লাহু আকবার। আল্লাহ নবী বললেন, রে আমার সাহাবীরা, আমার উম্মতিরা, চারটি আমল যদি জীবনের সঙ্গে পরিপূর্ণতা তোমরা দিতে পারো, চারটি আমল জীবনের সঙ্গে পরিপূর্ণতা বাস্তব যদি জীবনের সঙ্গে আমল করে নিতে পারো, ফালা আলাইকা, আর কোন জিনিসের প্রয়োজন তোমাদের হবে না। মা ফাতাকা মিনহু, ওই চারটি আমল তোমাদের দুনিয়ার সংসার জীবনে সুখ ভোগের জন্য, কবর হাসর পরকালে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। সাহাবীরা বললেন, মা হিয়াল আরবা ইয়া রাসূলুল্লাহ, আমল চারটি কি কি? যে চারটি আমল করলে আল্লাহকে বশ করা যাবে, জীবনে সব সমস্যার সমাধান পাওয়া যাবে, কোনদিন কারো কাছে হাত পাততে যেতে হবে না, আল্লাহ সব সমস্যার সমাধান কুদরতি হাতে করে দেবেন। আমল চারটে কি কি একটু বলেন। নবীজি বললেন, প্রথম নম্বরে আমল হলো হেফজুল আমানাত। কোন ব্যক্তি তোমার কাছে টাকা পয়সা সোনা দানা যদি গচ্ছিত রাখে, যখন যেদিন চাইবে সঙ্গে সঙ্গে তার মালের পুটলিটা হাসি মুখে তার হাতে তুলে দেবে। যদি ওই ব্যক্তির মুখে তুমি হাসি ফুটিয়ে দিতে পারো, আমানাতের মাল ফেরত দিয়ে আল্লাহ তোমারও মুখে হাসি ফুটিয়ে দেবে। পরের মালকে নিজের মাল বলে মনে করে যেন খরচ করবে না, অনেকদিন রেখে দিয়েছে আর চাইবে না, আর চাইলেও হাঁকিয়ে তাড়িয়ে দেব। তোমার প্রমাণ কি আছে আমার কাছে, তুমি সোনা রেখেছো, টাকা রেখেছো। বর্তমান যুগে দুই এক বছর হয়ে গেলে মানুষ দেখবে না, আর দিতে চায় না। কবে দিলি, তোর প্রমাণ কি, কে তার ডকুমেন্ট আছে, বিভিন্ন তথ্য আমরা জানতে চাই। বরং বলি পিঠের চামড়া তুলে দেব, আমার নামে বদনাম দিলে তোরটাই খাওয়া হয় না, কবে দিলি টাকা। পয়গম্বর বললেন, আমানতের মালের খেয়ানত যেন করবে না। কেউ যদি তোমার কাছে কোনো সোনা দানা টাকা পয়সা গচ্ছিত রাখে, যখন যেদিন চাইবে সঙ্গে সঙ্গে তার মালের পুটলিটা বার করে তার হাতে তুলে দেবে। তুমি যদি তার মুখে হাসি ফুটাতে পারো, আমানতের মাল ফেরত দিয়ে আল্লাহ তোমার মুখেও হাসি ফুটিয়ে দেবে।
সাহাবীরা বললেন, পয়গম্বর, দুই নম্বর আমল কোনটা করলে আল্লাহকে বশ করা যাবে, জীবনের সব সমস্যার সমাধান পাওয়া যাবে? পয়গম্বর বললেন, এ সাহাবীরা, দুই নম্বরের আমল হলো সিদকুল লিসান, কথা বলবে যখন সত্য কথা বলবে, মিথ্যার আশ্রয় যেন জীবনে কোনোদিন নেবে না। আল কাযবু উম্মুজ জুনুব, মিথ্যা হলো পাপের মা। যে লোকটি একবার মিথ্যা কথা বলে, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলছেন একটা না চল্লিশ দিন তার কোন ইবাদত আল্লাহ কবুল করে না। কদিন কি ভুলে গেছেন? চল্লিশ দিন। একটা বার মিথ্যা কথা বললে চল্লিশ দিন তার কোন আমল ইবাদত আল্লাহ কবুল করবেন না। আমরা পাঁচ পয়সার বিড়ির জন্য এখন মিথ্যা কথা বলি। ঠিক বললাম না ভুল বললাম? বন্ধুর সঙ্গে বন্ধুর দেখা ছ মাস পর, মিন্টু কেমন আছিস? বলে মোটামুটি চলছে। বলে পিন্টু তুই কেমন আছিস? বলে তোর মতো একই অবস্থা যাচ্ছে। বলে দে একটা বিড়ি দে। বলে খোদার কসম একটাও নেই। বলে দেখি তোর পকেট। কোমরপুকুর হাই স্কুলে পড়তে পড়তে টয়লেটে দিয়ে চুরি করে দুই বন্ধু বিড়ি খেয়ে আসলাম, আর তোর কাছে বিড়ি নেই আমার বিশ্বাস হয় না। দেখি তোর পকেট দেখি। পকেটে হাত দিয়ে দেখে মাল তিনটে। বলে দিবি না দিবি না তো কসম খেলি কেন? বলে আমার বাড়ি যেতে এখন চার ঘন্টা বাকি, পনেরো কুড়ি মিনিট অন্তর অন্তর একটা করে লাগে, তোর একটা বিড়ি দেওয়ার কার কাছে হাত পাতবো? এই জন্য কসম খেয়েছিলাম যাতে তোর দিতে না হয়। তো তুই পকেট চেক করবি তা কে জানে? কসম খেয়েছিলাম যাতে তোর দিতে না হয়। পাঁচ পয়সার বিড়ির লোভে আমরা মাঝে মাঝে কসম খাই, মিথ্যা কথা বলি। রসুল বলছেন একটা বার কোন মুসলমান ইমানদার যদি মিথ্যা কথা বলে চল্লিশ দিন একটা না তার কোন ইবাদত, নামাজ, কালাম, তসবিহ, তাহলিল, জিকির, আজগার, কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে কিছুই কবুল হবে না। কারণ মিথ্যা হলো পাপের মা। মায়েরা সন্তান প্রসব করে যেমন বংশ বৃদ্ধি করে, যে লোকটি মিথ্যা কথা বলে সে পাপের বংশ বৃদ্ধি করে। সাহাবীরা বললেন, পয়গম্বর, তিন নম্বরের আমল কোনটা বলুন? পয়গম্বর বললেন, ওই ফাতুন ফি তুমাতেন, এ সাহাবীরা তোমরা শোনো, তিন নম্বর আমল হলো যখন কোনো খাদ্য খাবে হালাল খাদ্য ভক্ষণ করবে, হারামের ধারে পাশে যেন যাবে না, কোন হারাম দানা যেন দাঁতে কাটবে না। হাদিস শরীফে নবীজি জানিয়েছেন, মুসুরির দানার নাই, ছোলার দানার নাই, কোন হারাম খাদ্য গালের ভিতরে দিয়ে দাঁতে চাপন দিয়ে জিভটা লাগিয়ে যদি টেস্ট আর স্বাদ চাকা হয়, ঢোক গিলে খাওয়ার দরকার নাই, দাঁতের ভিতরে দিয়ে চাপন দিয়ে জিভটা লাগিয়ে যদি টেস্ট আর স্বাদ চাকা হয়, টক তিতো মিষ্টি কি ঝাল, এই আস্বাদ যদি জিভ লাগিয়ে চাকা হয়, পয়গম্বর বলছেন একটা না চল্লিশ দিন আল্লাহ তার কোন ইবাদত বন্দেগী কবুল করবে না।
হারাম দানা খেলে আল্লাহ তার ইবাদতগুলো গ্রহণ করবেন না। এজন্য খাদ্য যখন খাবে হালাল খাদ্য ভক্ষণ করবে, হারামের ধানের পাশে যেন যাবে না। বর্তমানে অধিকাংশ বিয়ে বাড়িতে কর্তৃপক্ষ নেমন্তন্ন না করলে আমরা উপজে নেমন্তন্ন নেই। ঠিক বললাম না ভুল বললাম? বাড়ির পাশে একজনকে নেমন্তন্ন করে যাচ্ছে মেয়ের বাবা, রাস্তায় ধরে বললো অমুকে নেমন্তন্ন করেছে, কই আমার তো করলি নে। বলে আজকের ব্যস্ত আছি, লজ্জায় পড়ে বলছে আজকের ব্যস্ত আছি, মনে করছিলাম কালকে আসবো তোমার বাড়ি চাচা। বলে তুই ব্যস্ত যখন কাল আর আসতে হবে না, রাস্তার উপরে থেকে নেমন্তন্ন দে, কথা পাকা হয়ে যাক। আমার ভাইরা পনেরো বিয়ে, পনেরো বিয়ে, বিয়ের আগে গহনাগাটি যৌতুক আদি সব কিছু লেনদেন হয়ে গেছে। আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি তরিকত দর্পণ তাসাউফ তত্ত্বের ভিতরে লিখেছেন, বিয়ের আগে কোন পক্ষ যদি মালের লেনদেনের আলোচনা করে ও বিয়েটি ইসলাম শরীয়তে না যায়, হারাম সাব্যস্ত হয়। বিয়ের আগে কোন পক্ষ যদি কোনো মালের লেনদেনের আলোচনা করে ও বিয়েটি ইসলাম শরীয়তে না যায়, হারাম সাব্যস্ত হয়। আর ওই বিয়ে বাড়ি যারা যে খায় এদের হারাম খাওয়া হয়ে যায়। আরে হারাম খেলে এদের ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হবে না, জীবনের দুঃখ আল্লাহ নিবারণ করবে না। জোরে বলুন একটু নাউজুবিল্লাহ। আমার ভাইরা, পয়গম্বর আইয়ুব নবী বললেন, বিবিরি তুমি লোকের বাড়ি থেকে হাঁড়ি মেরে খাবার আনো, আর হারাম খাবার আমারে খাওয়াও, জঙ্গলে সারাদিন অনাহারে থাকি, খাবার আনলে তাই ক্ষুধা নিবৃত্তির জন্য খাই। আজকের লোকজন তোমার দেখে দেখে ধরে ফেলেছে, মারধর দিয়েছে, মাথার চুল কেটে নিয়েছে, এইভাবে হারাম খাদ্য খাওয়াচ্ছ আজ আঠারো বছর ধরে আমাকে, যার কারণে আল্লাহ আমার ইবাদত বন্দেগী কবুল করে না, আমার রোগ থেকে মুক্তি দেয় না। আল্লাহ আমাকে আঠারো বছর রোগগ্রস্ত করে রেখেছে, আমার সঙ্গে তুমি কোনো আলাপ করবে না, আমিও তোমার সঙ্গে আলাপ করব না, তোমার কোনো স্ত্রীর আমার প্রয়োজন দরকার নাই, আল্লাহ আমাকে যেভাবে রাখেন সেভাবে থাকবো। পয়গম্বর আইয়ুব নবী স্ত্রীর উপরে অসন্তুষ্ট খুশি হয়ে যে স্ত্রীর সঙ্গে কথা বলতে চায় না, তার দিকে ফিরেও তাকায় না, খাবারও আর খেলো না। বলে তোমার হারাম খাবার, চুরি করা খাবার খাবো না। স্ত্রী করবে কি? হযরত রহিমা রাতের ঘুম হারাম হয়ে গেছে, সারাদিন স্বামী ক্ষুধার্ত পিপাসার্ত, সন্ধ্যাবেলা খাবার নিয়ে এসেছি, মাথার চুল বিক্রি করে স্বামী যাতে অসুস্থ না হয়, মৃত্যুবরণ না করে। কিন্তু কে আমার স্বামীকে বোঝালো জানি না, আমি নাকি চুরি করে খাবার এনেছি, স্বামী তাই খেতে চায় না। রাতের গভীর রহিমা ঘুমকে হারাম করে স্বামীর এই মর্মাহত অবস্থা নিয়ে আল্লাহর কাছে হাত তুলে কান্না শুরু করে দিয়েছে, আল্লাহ আমার স্বামীকে তুমি প্রবোধ দাও, আমার স্বামীকে তুমি বোঝাও, আমি চুরি করিনি, কোনো ব্যক্তির ঘরের হাঁড়ি থেকে আমি হাঁড়ি মাল আনিনি, আমি মাথার চুল দেশের জনগণ চুরির কারণে কেটে নেয়নি, আমার স্বামীর ক্ষুধা নিবৃত্তির জন্য মাথার চুল কিছুটা কেটে বিক্রি করেছি। দুদিন দশ দিন গেলে আবার চুল লম্বা হয়ে যাবে, এই চিন্তা ভাবনা নিয়ে রহিমা কান্না শুরু করলেন আল্লাহর দরবারে রাতের গভীরে। আমার আল্লাহ পাক নারীর চোখের পানি কবুল করে নিয়েছেন। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ দেড় হাজার বছর আগে তত্ত্ব কোট করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালিয়াদহাকু কালিলাউ ওয়ালিয়াবকু কাসীরা। ও দুনিয়ার বান্দা বান্দিরা, আমাকে রাজি করে জীবনের শখ যদি মেটাতে চাও, আশা আকাঙ্ক্ষা যদি পরিপূর্ণ করতে চাও, জীবনে যদি সফলতা অর্জন করতে চাও, সব সমস্যার সমাধান যদি পেতে চাও, দুটি কাজ তোমরা পৃথিবীতে করে নাও। একটি কাজ হলো ফালিয়াদহাকু কালিলা, হাসি তামাশা একটু কম কম করে করবে, ওয়ালিয়াবকু কাসীরা, আর চোখের পানি আমার কাছে একটু বেশি বেশি করে ফেলবে। আল্লাহ বলছেন হাসো কম কাঁদো বেশি। চোখের পানি আমি বড় ভালোবাসি, চোখের পানি পছন্দ করে থাকি, চোখের পানি ইজ্জতের খাতিরে আমি বান্দা বান্দির মুখে অচিরে হাসি ফুটিয়ে থাকি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। রহিমা এমন কান্না কাঁদলেন, রহিমা এমন কান্না কাঁদলেন, আল্লাহ পাক তার চোখের পানি কবুল করে নিয়ে পয়গম্বরকে ইলহাম পাঠিয়ে দিয়ে দিলেন, হে পয়গম্বর, আঠারো বছর তোমার ইমানের পরীক্ষা নিলাম, কতদিন তুমি ধৈর্য ধরে থাকতে পারো? লোকালয় ছেড়ে দিয়ে জঙ্গলে বাস করছো আঠারো বছর। ও পয়গম্বর, আমি তোমার স্ত্রীর চোখের বাণী কবুল করে নিয়েছি। হাদিস শরীফে নবীজি জানিয়েছেন, তিনটি দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। একটি দোয়া হলো, বাপ মা যদি সন্তানের জন্য কোনো দোয়া করে, আল্লাহর দরবারে দোয়াটা বিদ্যুতের মতো কবুল হয়। যাদের বাপ মা বিদায় হয়ে কবরস্থ হয়ে গেছে, এদের নাম স্মরণ করে বাপ মায়ের কবরকে সামনে রেখে কোন ছেলে কোন মেয়ে আল্লাহর কাছে দুখানা হাত উঠিয়ে যদি দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ কোরআনে শিখিয়ে দিয়েছেন, ও দুনিয়ার ছেলে মেয়েরা, বাপ মা বিদায় হয়ে গেছে, কবরে কবরস্থ হয়ে আছে, কি হালাতে আছে তুমি জানো না, দেখতেও পাও না। এই জন্য আমার কাছে দুখানা হাত তুলে বাপ মায়ের উপলক্ষ করে যদি এই দোয়াটা করো, আল্লাহ কোরআনে উদ্ধৃতি দিয়ে দিয়েছেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ বলছেন, বান্দা চোখের কোনা দিয়ে যদি দু ফোঁটা মাছির মাথায় নেয় পানি, নাকের ডগা পর্যন্ত চোখের কোনা থেকে নামিয়ে দেয়, আমি ছেলে মেয়েদের দোয়া কবুল করে বাপ মায়ের কবর আযাব বন্ধ করে জান্নাতি শান্তি চালু করে দিয়ে থাকি।
তিন নম্বর আরেকটি দোয়া আল্লাহর দরবারে বিদ্যুতের মতো কবুল হয়। স্ত্রী মন খুলে যদি স্বামীর জন্য কোনো দোয়া করে, স্বামী মন খুলে স্ত্রীর জন্য যদি কোনো দোয়া করে, আল্লাহর দরবারে সে দোয়াটা বিদ্যুতের মতো কবুল হয়। রহিমা এমন কান্না কাঁদলেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহর আরশ পাক থর থর করে কেঁপে উঠলো। আল্লাহ ডেকে বলে, আইয়ুব, তোমার স্ত্রীর চোখের পানি আমি আল্লাহর সহ্য করতে পারছি না। ও আইয়ুব, তোমার স্ত্রীর চোখের পানির মূল্য দেব। ও আইয়ুব, জমিনে যেখানে তুমি জঙ্গলের ভিতরে দাঁড়িয়ে রয়েছ, তোমার ডান পাটা একটু উঁচু করে গোড়ালিটা জমিনে একটু লাগিয়ে দাও, ডান পাটা উঁচু করে গোড়ালিটা একটু জমিনে লাগিয়ে দাও। পয়গম্বর বলে, টোটাল বডি সব দগদগে ঘা, আমার পা লাগানোর মতো ক্ষমতা নাই। আল্লাহ ডেকে বলে, আইয়ুব, তুমি লাভবান হবে, ডান পাটা উঁচু করে একটু জমিনে তোমার গোড়ালি লাগাও। পয়গম্বর বলে, আল্লাহ, দরদল আমার ঘাওয়ালা পা জমিনে লাগালে কি লাভ হবে আগে বলেন, আমি আগে শুনবো কি লাভ হবে। যদি লাভ আমার পছন্দ হয় তাহলে পা উঁচু করে গোড়ালিটা লাগাবো, আর যদি লাভ আমার পছন্দ না হয় আমি আর বেকার পা লাগিয়ে আমার পায়ে দরদ লাগাতে চাই না। আল্লাহ ডেকে বললেন, আয়ুব, জমিনের থেকে পা উঁচু করে গোড়ালিটা লাগালে ওইখানে জমিন ফেটে মিনারেল ওয়াটার স্বচ্ছ পানি বার হবে। জোরে বলুন সুবহান। একটু পাটা উঁচু করে জমিনে লাগালে ওইখানে জমিন ফাটিয়ে আমি পানি বার করে দেব। পয়গম্বর বলে, আল্লাহ, এই জঙ্গলের ভিতরে একটু পা লাগালি জমিন ফেটে পানি বার হবে, তো আঠারো।